সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী মিনারুল ভাইয়ের মিনারুল অ্যাগ্রো ফার্ম থেকে। আজকে মিনারুল অ্যাগ্রো ফার্মের চমৎকার চমৎকার বিগ বোল্ডার বেশ কিছু শাহিওয়াল গরু এবং নেপালি গির গরুর আপডেট আপনাদেরকে জানাবো। কথা বলবো এই খামারের মালিক মিনারুল ভাইয়ের সাথে। চলুন তার কাছেই জানি তার কাছে কি কি জাতের গরু রয়েছে এবং কেমন দামের গরু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো কালেকশন কতগুলো এসছে আজকে?
আজকে 11 পিস আছে ভাই।
11টা আছে। তো আজকে তো সবগুলো গরু একদম চকচকে টকটকে কালারের।
হ্যাঁ, আপনার এক লটে দেখাবো 10টা, আর একটা আলাদা বড়, সে বিগ বড় বড় ভাই, বিশাল বড় ওটা।
জি, একদম বিগ সাইজের গরু দেখাবেন।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথমে যেহেতু বড় লট আছে তো বড়টাই দেখি একসাথে 10টা, তারপরে একটা গরু আমরা দেখব।
জি জি জি,
তো এই পাশ থেকে আমরা একটা একটা করে গরু দেখি। দর্শক বন্ধুরা, প্রথম গরু হচ্ছে মিনারুল ভাইয়ের এটা। ভাই, এটা কোন জাতের গরু?
বিশাল বিশাল গরু ভাই, এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু। একটু ধাক্কা দিয়ে দেখাতে হবে। এই পাশটা আমরা দেখলাম,
চুট মাথা নামি কম্বল দেখেন একটু,
চূড়া, মাথা, নাভি, কম্বল। মিনারুল ভাই বলছে বারবার দেখেন আসলে গরুগুলোর মধ্যে জাত কেমন রয়েছে।
বিশাল গরু, বিশাল।
এই গরুটার বয়স কেমন হয়েছে ভাই?
এটা 23 মাস পার হয়ে গেছে ভাই, শুধু দাঁতটা পড়তে বাকি।
23 মাস হয়ে গেছে, দাঁত পড়তে বাকি আছে।
জি,
আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু পাবে?
এটা 4 মনের উপর আছে ভাই।
4 মনের উপরে পাবে।
জি,
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে যদি কেউ নিতে চায় এটার দাম কত পড়বে?
1,24,000।
1,24,000 টাকা পড়বে।
জি, আছে, হালকা আছে ভাই।
কথা বলার সুযোগ সুবিধা আছে? হালকা সুযোগ সুবিধা আছে। দর্শক বন্ধুরা, চলে যাবো মিনারুল ভাইয়ের 2 নম্বর কালেকশনে। দেখতেই পাচ্ছেন সবগুলো হচ্ছে একদম বডি বিল্ডার, একদম বিগ সাইজের গরু। এটা কি জাত বলবেন ভাই?
এটাও সাইওয়াল ভাই।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
দেখেন নাভি কম্বল দেখান, চামচুচা দেখান, বিশাল গরু ভাই।
নাভি, চামড়া সব কিছু মিলিয়ে পারফেক্ট। একটু ঘুরিয়ে দেন আমাদেরকে, আমরা দুই পাশ থেকে দেখি। এটাও কি দাঁত পড়ে গেছে?
না ভাই, ভাই পড়ার মধ্যেই সবগুলো একই কন্ডিশনের।
পড়ার মধ্যে। দর্শক, এটাও রেডি হচ্ছে, যে কোনো সময় এটা দাঁত ভেঙে যাবে।
জি,
এটার দাম সিঙ্গেল কত পাবে?
এটা ওইটা থেকে 1000 কম, 23 ভাই।
1,23,000 টাকা এটার সিঙ্গেলে দাম দর দিচ্ছেন আপনি।
জি জি,
তারপরও ক্রেতা ভাইয়েরা যদি নিতে চায় কিছু কথা বলার সুযোগ পাবে।
বিশাল হবে গরু ভাই, সব গরু পালতে পারলে আল্লাহর রহমতে বিশাল গরু হবে এগুলা।
অনেক বড় গরু হবে। ঠিক আছে, চলে যাচ্ছি আপনার কালেকশনের পাশে যে গরুটা রয়েছে, টকটকে খড় কালারের, নাভি ঝুলন্ত, যাতে কি এটা?
জি, চামচুচা দেখেন না, খড় কালার দেখেন, এটাও সাইওয়াল ভাই।
এটা একটা শাহিওয়াল জাতের গরু। একটু ধাক্কা দেন দর্শক, শাহিওয়াল জাতের গরু দুই সাইড থেকে আমরা দেখাচ্ছি।
দেখান দুই সাইডে ভালো করে দেখান
এই গরুটার এখন মোটামুটি দাঁতের কি কন্ডিশন?
ভাই। এটা দাঁত নড়ছে ভাই পড়ার মধ্যে।
দাঁত নড়ছে।
জি,
দর্শক বন্ধুরা দেখেন গরুটার ডাবল নাভি, গরুটার যে কুজ, মাথা, কালার সব কিছু মিলে পারফেক্ট।
চামচুচা দেখেন, কালার দেখেন।
কত টাকা দাম হবে এটার?
এটা 22 ভাই।
1,22,000।
জি, আছে, হালকা সুযোগ আছে ভাই।
তারপরে সুযোগ সুবিধা থাকে? হালকা সুযোগ আছে। চলে যাচ্ছি পাশের 4 নাম্বার কালেকশনে।
দেখতেই পাচ্ছেন দর্শক মণ্ডলী, টকটকে কালারের নাভি কম্বল ঝোলা, বেশ সুন্দর একটা গরু। কোন জাত বলবেন এটাকে?
এটাও শাহিওয়াল ভাই।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
জি,
এই গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
এটাও তাই ভাই, সবই একই কোয়ালিটির ভাই, হয়তো দুই একটা 1 মাস 2 মাস কম বেশি এরকমই, তাছাড়া সবই একই মাপের।
একই কোয়ালিটির গরু।
জি,
আচ্ছা, একটু ঘুরিয়ে দেন, আমরা দুই পাশ থেকে দেখি। সবগুলো গরুরই দুই পাশ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। বলেন এটার দাম কেমন আসবে?
এটাও 22 ভাই।
1,22,000।
জি, আছে হালকা, লটে তো একটা ছাড় আছে ভাই।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা হালকা সুযোগ সুবিধা পাবে। আচ্ছা, চলে যাচ্ছে আজকের কালেকশনের 5 নম্বর গরুতে।
ব্ল্যাক,
ব্ল্যাক একটা গরু, নিচে প্রিন্ট আছে।
হ্যাঁ নিচে হালকা প্রিন্ট আছে।
আচ্ছা, যাতে কি বলবেন এটাকে?
এটাও শাহিওয়াল ভাই।
এটা একটা শাহিওয়াল জাতের গরু।
দেখেন চোট মাথা তলা গলা দেখেন একটু ভালো করে।
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
এটাও তাই ভাই, 22-23 মাস।
22 থেকে 23 মাস বয়স আছে।
জি,
আচ্ছা আচ্ছা, 5 নম্বর কালেকশন, 22 থেকে 23 মাস বয়স। দামে কেমন আসতে পারে এটার?
এটাও 22 ভাই, 22।
এটাও আসবে 1,22,000।
একই মাপে গরু বোঝেন না, এক হয়তো 500 1000 কম বেশি এরকম।
চলে যাচ্ছি পাশের 6 নম্বর কালেকশনে। দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী, কালারফুল আরও একটা গরু। যাতে কি এটা?
এটাও শাহিওয়াল ভাই। প্রত্যেকটা গরুর মাজা দেখেন, মাজা
এটা একটা শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, মাজার গঠন দেখেন, দুই পাশ থেকে দেখানো হচ্ছে।
চোট দেখেন, মাথা দেখেন।
বলেন এটার দাঁতের কন্ডিশন কি এবং দাম কেমন?
এটাও ভাই একই কন্ডিশন, বললাম না দাঁত পড়ে নাই, তাই হয়তো 1 মাস 2 মাস এরকম।
আচ্ছা, দাম
দাম 22 এটাও।
1,22,000।
জি, আচ্ছা হালকা হালকা।
সুযোগ সুবিধা থাকে। চলে যাবো পাশে 7 নম্বর আরও একটা টকটকে কালারের গরু দেখছি, দেখার মতো চূড়া রয়েছে, নাভি কম্বল বেশ ঝুলন্ত। কোন জাতের বলেন?
এটা নেপালি গির ভাই।
নেপালি গির।
জি, চুট দেখেন আর মাথাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, নেপালি গির জাতের এই গরুটার মাথাটা দেখি আমরা,
গিরের যে বৈশিষ্ট্য আছে কিনা দেখেন একটু।
হাইটটা দেখেন, কানটা বাঁকানো। এটা কত মাস বয়স হইতে পারে?
এটাও তাই ভাই, 22-23।
22-23 মাস।
জি,
দাম কেমন হবে বলেন?
আপনার এই সিরিয়ালে চারটা হবে এখন 1,21,000 ভাই।
এখন যা আছে 1,21,000 করে।
জি,
আচ্ছা আচ্ছা, চলে যাবো 8 নম্বরে।
লাস্টের একটা বড় আছে।
লাস্টে যেটা আছে ওটাতে একদম আলাদা লটে, এটারও ডাবল নাভি কম্বল রয়েছে, চূড়াটা দেখার মতো।
জি, এক এক চোরা ভাই,
শাহিওয়াল ব্র্যান্ডের গরু। বয়স কি হয়েছে না হয় নাই?
ভাই হয় নাই ভাই, পড়ার মধ্যেই।
হয় নাই, পড়ার মধ্যে দর্শক, বয়স এখনো হয় নাই, দাঁত পড়ার মধ্যেই। তো এটার মোটামুটি দাম কেমন হবে বলেন?
এটাও তাই বললাম না, এই চারটা লাস্টের 21।
1,21,000। আর এই দুইটা আছে, আমরা একটু দেখি। 9 নাম্বার কালেকশন, টকটকে খড় কালার, ডাবল নাভি, ডাবল কম্বল, মাথা চূড়া সব কিছু মিলিয়ে পারফেক্ট। দাঁত এখনো হয় নাই তো।
একের গরু বলে যাকে বলে। না না ভাই হয় নাই।
দামটা নির্ধারণ করা হয়েছে 1,21,000।
21 21।
তারপরও তো সিঙ্গেলে নিলেও সুযোগ সুবিধা আপনারা দেন।
জি জি আছে, সুযোগ আছে।
শেষেরটা দেখি আমরা, এইটাও একটা শাহিওয়াল ব্র্যান্ডের বড় একটা গরু, এটাও যাবে 1,21,000-এ।
বিশাল গরু ভাই, মাথা দেখেন আর নাভিটা দেখেন। জি
আচ্ছা, শেষ গরুটা দেখার আগে একটু জানতে চাই যে আজকের এই লটটা কত টাকা করে দিতে পারবেন?
হ্যাঁ, এই লট আপনার এই 10 পিস পড়বে 1,16,500 ভাই।
এই 10টা গরু পড়বে 1,16,500।
1,16,500। জি।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা থাকে?
হালকা সুযোগ আছে ভাই।
হালকা সুযোগ আছে।
জি।
আচ্ছা আচ্ছা, তো আমরা লাস্টের যে শেষ গরুটা রয়েছে সেই গরুটা একটু দেখি।
বিশাল গরু ভাই, বিশাল গরু, বিশাল গরু,
বিশাল সাইজের একটা গরু, একদম সুবিশাল, দেখার মতো। তো মিনারুল ভাই, এই ধরনের গরু তো সাধারণত আসে না, এত বিশাল, একটাই নিয়ে আসছেন।
দেখছেন নাভি দেখেন। জি ভাই। না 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 না, একটা পাইছি ভালো গরু ভাই, কিনে রেখেছি বুঝলেন না।
আচ্ছা, দাঁত কি অবস্থা এটার?
দাঁত মনে হয় পড়ে নাই ভাই, তবে ওইটাও তাই পড়ার মধ্যেই।
পড়ার মধ্যেই। কত টাকা দাম আসতে পারে এটার?
দাঁত পড়েছে?
দেখেন একটু চেক করেন তো, আমরাও দেখে আসি ভাই একটু।
দুই দাঁত?
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁত দুইটা এসছে ভাই।
তাহলে তো আরো ভালো।
ভালো মানে কি, এটা এখন মানে কি দ্রুত গতিতে বাড়বে।
বেশ। জি জি জি।
এটার দাম কত হবে?
এটা নিলে সিঙ্গেল 1,55,000 ভাই।
সিঙ্গেলে 1,55,000।
জি।
ফিক্স নাকি সুযোগ আছে?
আছে, হালকা সুযোগ আছে।
হালকা সুযোগ আছে।
দেখান আবারও গরুগুলো একটু ভালো করে দেখান।
তাহলে মোট 11টা, 10টার লট এবং একটা আলাদা।
একটা আলাদা। জি।
যারা নিতে আগ্রহী আছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন মিনারুল ভাইয়ের ঠিকানায়, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। আজকের মতো শেষ করব। আসসালামু আলাইকুম।